আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নফর কেফাল হাল? কয়েজ আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ বাসায় আছি, বাসায় থাকি, বাসায় পায়খানা করি, বাসায় খাওয়া দাওয়া করি, আলহামদুলিল্লাহ। তো অনেকেই কথাবার্তা বললাম ভালো মন্দ। রাজাকার শব্দ কি, মুক্তিবাহিনী শব্দ কি, মুক্তিযোদ্ধা শব্দ কি? এই দেশেরই রাজাকার, এই দেশেরই মুক্তিবাহিনী, বুঝলি? নাম রাখছে পাকিস্তান রাজা বাহিনী। Welcome to Pakistan. How are you? Just time. Royal Sudan Naval Force work International Abdul Rahim Bangladesh. I don't know. হেরা কি কয়, I don't know. তো রাজাকার সম্বন্ধে কারে, এই দেশেরই রাজাকার পরিচিত লোক আছে না, যার যার ওয়ার্ডে, যার যার এই সাইডে, বুঝলি, যার যার ডিউটি। প্রথম কোড হয়েছে মনে করেন সমাজ। এই সমাজের কারণে মনে করেন যে সরকার পতন, জনগণ পতন, দেখা দেখা পতন করে। 1,65,000 টাকা দিয়ে মনে করেন যে লাইন আনছি, আমার মতন লক্ষ লক্ষ লোক লাইন আনে, এটা অবৈধ আনা হয়েছে। একটা দিছে বই, আরেকটা দেয় নাই। অনে আমরা চোর হয়েছি, অনে চোর ধরেন, অনে চোর ধরেন। চোর কি এডি নাকি থানা নাকি অফিস নাকি সমাজের কারা? দেখা দেখা এই যে টুহি মাথাত দেয় না, টুহিডি উড়াই উড়াই হারাইয়া সুন্নতি টুহিডি, বুঝলি? তাকে থাবড়ান আর হলো খালে বিলে হালান, বুঝলি? সাহস থাকলে আগান, না হইলে ডিউটি ছাইড়া দিয়া যানগা। কারণটা কি? আমগো সম্পদের উপর গ্যাস নিব, সরকারের লাইন অবৈধ করব গণতন্ত্র দিয়া। This is the সুশীল সমাজ। হ্যাঁ, সরকাররে উন্নত করব। কোন সরকারের উন্নত করছে এই পর্যন্ত? কোন সরকারের কেডায় উন্নত করছে? চুরি কি হেরা করে আইয়া? না এই দেশের গণতন্ত্রের লোকেরা চিন্না চিন্না আইয়া চুরি করে? বুঝলি? ভালোবাসা দেয়, উর্ফ আইয়া, গারো আইয়া মনে করেন যে কয়, "একটু জায়গাটা দিলে আমি গ্যাসটা দিব মনে তোরে, একটু হাই করে দিব মনে হয়।" 1,65,000 টাকা, 55,000 টাকা নিছে। বুঝলি? 26 তারিখে লাইন কাটতে দিছে। বুঝলি? একটা বই দিছে, একটা বই দেয় না। এরকম সবারই বই, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা। এই সুশীল সমাজের মনে করেন যে সরকারের আশা করে, কোনো সরকারেরই আশা নাই, বুঝলি? সব ধরেন, বাচ্চা বাচ্চা ধরেন। সুশীল সমাজ প্রথম কোর্ট, রাজাকারের হেডকোয়ার্টার।
ইউনিয়ন, ওয়ার্ড, সমাজ, অন্য সমাজের তাই আরেক সমাজ হয় গুন্ডামি করতো না, বুঝলেন? হ্যাঁ, এনো জব পাইতো না, হ্যাঁ, চুরি করবো কেমনে? চুরি, ভূমিদস্যু টুমিদস্যু যা আছে সব এই দেশেরই তারা, বুঝলেন? এখান থেকে শুরু, বুঝলেন? প্রত্যেক সশস্ত্র বাহিনীর কাছে আমার সুদৃষ্টি কামনা রইল, আপনারা চোর ধরেন, চোর ধরেন। এবং কি যারা পাবলিক আছেন সবাই তো আর খারাপ না, বুঝলেন? ভালো মন্দ নিয়েই আছে, ঠিক আছে? সবাই আপনারা চোর ধরার মুখে থাকেন, বুঝলেন? সহযোগিতা করেন, বুঝলেন? এখন আমার 50,000 টাকা কেন লাগবো? আমার কথার কোনো মূল্য নাই এখানে, বুঝলেন? আমার কথার মূল্য দিব কোন জায়গায়? হেরা এখানে আসবে না, আর আমি ওদের কাছে যাব না। যারা আমার হয়ে কাজ করব, তারা এখানে আসবে না। হ্যাঁ, তারা চাইবো কি আমি গিয়ে অভিযোগ করি, আর তারা এখানে আসবে না। তারা আরেক চোর, যে আসবে না সে আরেক চোর। হ্যাঁ, আইন হিয়াই দিব, বুঝলেন? আইন হিয়াই দিব, চুরি করবো চীনা মানুষ, বুঝলেন? আর আইন দেখাই দিব মনে করেন যে অচীনা মানুষ, আরেক ডিস্ট্রিক্টের তাই থানার মধ্যে ডিউটি করবো, আর্মিতে ডিউটি করবো। হ্যাঁ, আপনারা কম পয়সায় মামলা, এই সমস্ত কি এটি কথা? এটা কি মুসলমানের কথা? ওরে মিয়ারা। তো যাই হোক, কথা সেটা না। হ্যাঁ, বৃষ্টির পরে মনে করেন যে গাছ লাড়া দেয় নই, বুঝলি? বৃষ্টি যাইতাছে, বুঝলি? আজান দিয়া লাইছে, আসরের আজান দিয়া লাইছে, বেশি কথা বলবো না। সালাম আলাইকুম, ধন্যবাদ।